মহান আল্লাহ বলেন, ক্বালাল্লাযীনা যালামু মিনকুম, যারা জালেম তাদের পরিণতি যখন তারা মরণাপন্ন হয়, মরণ যখন চলে আসে, মরণ মৃত্যু হয় হয় অবস্থা, এই যায় যান যায় যায় অবস্থা, ঠিক ওই মুহূর্তে এই ব্যক্তিটা আক্ষেপ করে বলবে, আর্তনাদ করে বলবে, দুঃখ করে বলবে, সারা জীবন সত্যকে প্রত্যাখ্যান করেছে, এভাবে জীবন কাটিয়ে গেছে। মরার সময় সে বলবে, ইয়া রব্বি, হে আমার রব, নুজিব দাওয়াতাকা, এরপর থেকে আখিরনি ইলা আজালিন করিব, তুমি আমাকে একটু সময় দান করো, নুজিব দাওয়াতাকা, আমি তোমার সব দাওয়াতকে গ্রহণ করব, ওয়া নাত্তাবিউর রাসূল, তোমার রসুলের দেওয়া সব হাদিসগুলোকে, আকীদা এবং আমলের সব বিধানগুলোকে আমি গ্রহণ করব, আমাকে একটু সময় দাও। যেমনটি ফেরাউন বলেছিল, ফেরাউন ডুবে যায় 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 অবস্থা, এই পর্যন্ত পানি হয়েছে। তো তখন ফেরাউন বলেছিল যে আমি মুসার যে রব, লা ইলাহা ইল্লা রব্বি বানি ইসরাইল, আমানতু বিরব্বি বানি ইসরাইল, আমি বানি ইসরাইলদের রবের প্রতি ঈমান আনলাম। একথা ফেরাউন বলেছিল মৃত্যুর সময়, একটু সময় দাও, ফেরাউন বলেছিল। বড় থেকে বড় জালেম, ছোট জালেম, সবাই একই কথা বলবে, আজও বলছে, বলবে কিয়ামত পর্যন্ত। বলছিলাম, সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইহশারুল মুতাকাব্বিরুনা ইয়াওমাল কিয়ামা আমসাল যুররি ফি সুওয়ার রিজাল। কিয়ামতের মাঠে জালেম অত্যাচারী যারা নিজের উপরে জুলুম করেছে, জালেম তো অনেক বিষয় হয়, কেউ আত্মার উপরে জুলুম করে, আত্মার উপরে জুলুম করে কিভাবে? আল্লাহুম্মা আনতা রব্বি, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি, আল্লাহ আমি আমার আত্মার উপরে জুলুম করেছি। আত্মার উপরে জুলুম করা বলতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে ইবাদত আমাদের করতে বলেছেন, ইবাদত প্রত্যাখ্যান করাই হচ্ছে আত্মার দাবি। আল্লাহ যে আমাদের ইবাদতের, আল্লাহর ইবাদতের জন্যই সৃষ্টি করেছেন, এই ইবাদত না করাটাই হচ্ছে আত্মার উপর জুলুম করা, নফসের উপরে জুলুম করা। এই আত্মার উপরে জুলুম করা হলো সেটাই যখন আত্মাটা আল্লাহর আনুগত্যে কাজ করবে না।